সাহাবী বললেন, হুজুর আমি কঠিন গুনাহের কাজ করেছি, তওবা করলে কি মাফ হবে? রসুল হ্যাঁ না, ইয়েস নো কোনো কথা বললেন না। উল্টে রসুল বললেন, ফাহাল্লাকা মিন উম্মিন, মা বেঁচে আছে? কালা লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মা নাই। আল্লাহ পাকের নবী আবার বললেন, কালা হাল্লাকা মিন খালাতিন, ও আমার সাহাবী তোমার খালামা বেঁচে আছে? সাহাবী বললেন, হুজুর আমার মা পৃথিবীতে নাই, কিন্তু আমার খালামা পৃথিবীতে বেঁচে আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার খালামায়ের প্রতি সদাচরণ করো, তোমার খালামায়ের প্রতি তুমি ভালো ব্যবহার করো। মায়ের অবর্তমানে খালামায়ের প্রতি ভালো ব্যবহার সদাচরণ করতে পারলে আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। আর একটু মন খুলে বলেন, তাহলে মা মারা গেলে সন্তানের জন্য নেকির এক দরজা বন্ধ হয়ে যায়। নেকির দরজা যেমন বন্ধ হয়ে যায়, গোনা মাফ হবার নেকির এক দরজা যেমন বন্ধ হয়ে যায়, গোনা মাফ হবার এক দরজাও তেমন বন্ধ হয়। এই যেই হাদিসটা শোনালাম, সন্তান যদি মায়ের প্রতি সদ আচরণ করে, সন্তানের সদ আচরণের বিনিময়ে আমার আল্লাহ মানে মায়ের প্রতি সদ আচরণের কারণে আমার আল্লাহ সন্তানের জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। সবাই মিলেমিশে বলেন। আমি বলেছি তো ওয়াজ বেশিক্ষণ করবো নি তো করবো নি। হাজিরিনে মজলিস মনে রাখুন, আর একটা হাদিস আপনায় শোনাবো। শুরুতেই বলে রাখি, হাদিসের মান দাঈফ, হাদিসের মান জয়ীফ, কিন্তু আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য, দলিল দেওয়ার ক্ষেত্রে চলবে না। শরীয়তের কোন বিষয়ের দলিল আদিল্লা দেওয়ার ক্ষেত্রে জয়ীফ হাদিস চলবে না, কিন্তু আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপরে আমল চলবে। এই জন্য বলছি, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, নবী আমার জানিয়ে দিয়েছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি রাহমাতিন হাজ্জাতান মাবরুরাতান।
সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলো না, এই বাচ্চারা তোরা একটু বল না সুবহানাল্লাহ। খিচুড়ি গরম না ঠান্ডা? হ্যাঁ, কতক্ষণ হয়েছে? ঠান্ডা হয়ে যায়নি তো? এই গোচি গরম খিচুড়ি দেবো তো, একটু সুবহানাল্লাহ জোর করে বল। হয়নি, এটা কাজের কথা হইলো। তোরা আমাদের ভবিষ্যৎ, একটু জোর করে বল সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা একটু মুখ বন্ধ রাখেন দিন, দেখি ওরা কেমনে বলে দেখি। বল সুবহানাল্লাহ। হয়নি, ভালো হয়নি, পারতিস না। তুই মজা মারতিস তাই তো? হ্যাঁ, এটাই বল। টুপি কই তোর? এই বন্ধু টুপি কই রে? এই মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি। এই হাদিস যখন মুখস্থ করেছি তখন আমি ছাত্র। কবে? মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি, কোন সন্তান যদি তার মায়ের চেহারার দিকে কিংবা তার বাবার চেহারার দিকে একবার ভালোবাসার নজরে তাকায়, কিসের নজরে? জোর করে বলুন। হুম, বাবা মায়ের দিকে তো গরম নজরে তাকানোই যাবে না। বাবার মা, মার আব্বা এমন সম্পদ, যেই সম্পদের দিকে গরম নজরে তাকানোই যাবে না। দুই এক সময় হয়তো সন্তানের রাগ হয়ে যায়, গরম নজরে তাকায়, এটা বেয়াদবি, চরম বেয়াদবি। মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজারাতি রাহমাতিন হাজ্জাতান মাবরুরাতান। কোরআনের আয়াত যদি বলি, পাশাপাশি আমার আল্লাহ কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিআওয়াবিনা গফুরা। ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়া লা তুবাদ্দির তাবযীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। সূরা বানি ইসরাইল পনেরো পারা। সব কথা বলবার মতো অবকাশ আমার নেই। আমার আল্লাহ কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ জানিয়েছেন এটা তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত। ওই বদমাইশি করছিস কেন? খিচুড়ি দেবো না বলো, বদমাইশি করলি, সোজা কথা বলে দিচ্ছি, খিচুড়ি দেবো না। হ্যাঁ, অকদা রব্বুকা আল্লা তা'বুদু, মহান আল্লাহ জানিয়েছেন অকদা রব্বুকা, এটা তোমার রবের চূড়ান্ত ফয়সালা। একটুখানি মন দিয়ে শুনুন যেই কথাগুলো বলছি। অকদা রব্বুকার, তোমার রব চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, তোমরা তোমাদের রব ছাড়া অন্য কারোর জন্য ইবাদত করবা না। আমরা যেন বললাম আল্লাহ, তারপর মহান আল্লাহ বললেন আর এটাও তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত, তোমার রবের ইবাদতের পরে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার উপরে আব্বা জান আর আম্মা জানের প্রতি সদাচরণ করবা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আল্লাহর ইবাদতের পরে আমাদের দায়িত্ব কি? কথা হয় না। আল্লাহর ইবাদতের পরে আমাদের দায়িত্ব কি? আব্বা মায়ের উপরে ভালো ব্যবহার করা, সেবা শুশ্রূষা করা, তাদের প্রতি যত্নবান হওয়া। সব কথা আমি বলবো না। মহান আল্লাহ একটা পর্যায়ে এসে জানিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। মহান আল্লাহ জানিয়েছেন বাবা মায়ের প্রতি কেউ কোনোদিন উফ এই শব্দটাও যেন করবা না।
কখনো কখনো এমন হয় যে আপনি আপনার মাকে আব্বাকে যেটা বোঝানোর চেষ্টা করছেন তারা সেটা বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না। আপনি চট করে রেগে যেয়ে বললেন, এমনি আপনি কখনো মেজাজ নেন না, মাথা গরম করেন না বাবা মায়ের উপরে, হঠাৎ একদিন বলে ফেললেন, উফ তোমরা না একটা সহজ জিনিস বুঝতে চাও না, ওই যে উফ। আল্লাহ এই শব্দটাও বাবা মায়ের প্রতি প্রতি ব্যবহার করতে নিষেধ করেছেন। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, বেশিক্ষণ শোনার দরকার নেই আমার কাছে, অল্প শুনবেন, কোরআন হাদিস দিয়ে শুনবেন, সেইটুকু ওয়াজ আমল করবেন। ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। মহান আল্লাহ বললেন, আর বাবা মাকে কোনোদিন তোমরা ধমকাবে না। আমার সমাজের মানব নামের কিছু জানোয়ার পাওয়া যায়, দুবেলা মা বাবাকে ধমকায়, আছে না নেই? কথা বলেন না কেন? মেজাজ নিয়ে কথা বলে, মাথা ঝাঁকি দিয়ে কথা বলে, চোখ গরম করে কথা বলে। আবার মানব নামের কিছু জানোয়ার আছে, তারা বাবা মাকে গালিগালাজ দেয়, আছে না নেই? জোর করে বলে না, আছে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বাবা মায়ের প্রতি সদাচরণের ক্ষমতা দান করুন। বলুন না আমিন। এই ছেলেরা বল না আমিন। তোমরা বাবা মায়ের প্রতি ভালো ব্যবহার করো তো? এই ছেলেরা বলো, আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করো তো? তুই মাঝে মাঝে মেজাজ নিস তাই তো? ওই হাব ভাব তাই বলতেছে, মাঝে মাঝে চোখ গরম করিস তো? মনে কর যে মায়ের কাছে আইসক্রিম ওয়ালা এসে পয়সা চালিয়ে দিলে না, তখন কি করবি? ক ক কই ফেল, বল। ওকুল্লাহুমা কাওলান কারীমা। মহান আল্লাহ জানিয়েছেন বাবা মায়ের সাথে ভদ্রতার সাথে, নমনীয়তার সাথে, বিনম্রতার সাথে কথাবার্তা বলো। আর একটু মন খুলে বলেন, কিভাবে কথা বলতে হবে সেটা আল্লাহ শিখিয়েছেন, আর কিভাবে কোন ব্যবহার বাবা মায়ের প্রতি করা যাবে না সেটা আল্লাহর কোরআন শিখিয়েছে। বুঝছিস? এই যে ও আসসালামু আলাইকুম, আমি এখন স্টেজে একটুখানি নেমে ফোন করছি একটুখানি পরে, ঠিক আছে?
وقل لهما قولا كريما اخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। এটা সবাই মুখস্থ করে নেন, আমার সাথে পড়েন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুখস্থ হয়েছে সবার? রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই পর্যন্ত মনে রাখেন, ওই হাদিসটা বলে নেই যেটা বলছিলাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, মা মিন ওয়ালাদিন বাররি, কোন নেক সন্তান যদি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি, তার বাবা মায়ের দিকে ভালোবাসার নজরে তাকায়, ভক্তির নজরে তাকায়, মহব্বতের নজরে যদি একবার তাকায়, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতি রাহমাতিন হাজ্জাতাম মাবরুরাতান। বাবা মায়ের দিকে একবার ভালোবাসার নজরে তাকানোর ফলে আমার আল্লাহ তাআলা একটা মাকবুল, একটা কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। কোন হজ? কবুল হজ। কোন হজ? কবুল হজ। যেই হজ আল্লাহ কবুল করেছেন ওই হাজির আমলনামায় যতটা সওয়াব, বাবা মায়ের দিকে যারা ভালোবাসার নজরে তাকায় আল্লাহ তাদের আমলনামাতেও ততটা সওয়াব দান করে। সুবহানাল্লাহ বলে না? কয়বার? একবার। একবার তাকালে এক কবুল হজের সওয়াব। এক সাহাবী রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার তাকালে যদি একটা কবুল হজের সওয়াব হয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন্না যারা মিআতা মাররাতিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন সন্তান যদি বাবা মায়ের দিকে একশো বার ভালোবাসার নজরে তাকায়, তখন কোন সন্তান যদি এক শতবার বাবা মায়ের দিকে ভক্তির নজরে তাকায়, মহাব্বতের নজরে তাকায়, তখন নবী আমার জবাব দিলেন, নবী জবাব দিতে পারতেন একশো বার তাকালে এক শত কবুল হজের সওয়াব। সাহাবী তখন আবার প্রশ্ন করতেন, হুজুর যদি এক হাজার বার তাকায় তখন কি হবে? নবীরে আবার জবাব দিতে হতো। সাহাবী আবার জিগাতেন, যদি এক লক্ষ বার তাকায় তখন কি হবে? নবী আমার নবীকে আবার জবাব দিতে হতো। তাই সাহাবী যেই না জিজ্ঞেস করলেন, হুজুর এক শতবার যদি তাকায়, নবী আমার এমন ভাবে জবাব দিলেন সাহাবীর যাতে প্রশ্ন করার দরজাটা বন্ধ হয়ে যায়। সাহাবী বললেন, ওয়া ইন্না যারা মিআতা মাররাতিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি এক শতবার কোন সন্তান বাবা মায়ের চেহারার দিকে ভালোবাসার নজরে তাকায়, হুজুর তখন কি হয়? রাহমাতুল লিল আলামিন বললেন, কাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বললেন, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এর মানে হলো এক শতবার কেন, এক হাজার বার কেন, এক লক্ষ বার কেন, সন্তান বাবা মায়ের দিকে যতবার ভালোবাসার নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামায় ততগুলো মাকবুল হজ্জের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা মরে যাওয়া, বাবা মরে যাওয়া মানে সন্তানের কাছ থেকে এক নিয়ামত সরে যাওয়া। কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ ভাই, অত করবো না করবো না করে তাও তো আধ ঘন্টার বেশি করে ফেলেছি, করিনি? হ্যাঁ, এই কারণে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, হুজুর মা বাবা বেঁচে থাকলে তো সন্তানের উপরে অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তা মরে যাবার পরে কি আর কোনো দায়িত্ব থাকে? নবীজি বললেন থাকে। সাহাবী বললেন কি? নবীজি বললেন এক নম্বর কর্তব্য আদ-দুআ, বাবা মায়ের জন্য দোয়া করা। কি দোয়া করবেন? কি দোয়া করবেন? আমার আল্লাহ ওইটা কোরআনুল কারীমে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
সবাই বাবা মায়ের জন্য এই দোয়াটা করবেন। পড়ুন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই করবেন এই দোয়া। কার জন্য? কার কাছে করবেন? আল্লাহর কাছে। রব্বুল আলামিন, ছোটবেলায় আমার আব্বা আম্মা যেভাবে আমার স্নেহের করে লালন পালন করেছেন, আল্লাহ আমার আব্বা আর আম্মাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। আমার আব্বা আম্মা আমার এই স্নেহের কোলে যেমন লালন পালন করেছেন, আল্লাহ তুমি আমার আব্বা আর আম্মা জানকে তোমার রহমতের কোলে জায়গা করে দাও। বাবা মায়ের জন্য এর চেয়ে ভালো কোনো দোয়া আমার জানা নেই। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সাহাবী বললেন, সন্তানের উপরে কোন কোন দায়িত্ব বাকি থেকে যায়? নবী এক নম্বরে বললেন আদ-দুআ, দুই নম্বরে বললেন ইস্তিগফারু লাহুমা, বাবা মায়ের জন্য এক নম্বরে দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য ক্ষমা ভিক্ষা করা। আল্লাহ আমার বাবা মা আমারে লালন পালন করতে যে অনেক ত্রুটি বিচ্যুতি করে ফেলেছে মাবুদ, তোমার দরবারে মিনতি, আল্লাহ তোমার সাত্তার নামের ওসিলায় আমার বাবা মায়ের জিন্দেগির গুনাহগুলো তুমি গোপন করে দাও, আর তোমার গাফফার নামের ওসিলায় আমার বাবা মায়ের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এক নম্বরে বাবা মায়ের জন্য দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা, দুই নম্বরে ক্ষমা প্রার্থনা করা, তিন নম্বরে নবী আমার বললেন ওয়াইনফাযু আহাদিহিমা, রাসূলুল্লাহ বললেন তোমার বাবা মায়ের তোমার বাবা মায়ের কোন ওয়াদা যদি পৃথিবীতে থেকে থাকে, কোন প্রতিশ্রুতি যদি থেকে থাকে, সন্তানের কাজ হলো বাবা মায়ের প্রতিশ্রুতিটাকে পরিপূর্ণ করে দেওয়া।
ধরুন মা নিয়ত করেছিল, মা ওয়াদা করেছিল মসজিদে কাজ শুরু হলে পাঁচ হাজার টাকা দিব। কাজ শুরু হওয়ার আগে মা বিদায় নিয়েছেন। সন্তানের কাজ মায়ের এই ওয়াদা পরিপূর্ণ করে দেওয়া। বাবা ওয়াদা করেছিল আগামী বছর মজলি আগামী বছর গ্রামের ইসালের সওয়াবে দুই হাজার টাকা দেবে। ইসালের সওয়াবের অনেক আগেই আব্বা বিদায় নিয়েছেন। সন্তানের কাজ হলো আব্বা জানের এই ওয়াদা পরিপূর্ণ করা। আমি কি বোঝাতে পারছি? জোর করে বলে না। হুম। আর চার নম্বরে বাবার বন্ধু যদি ভালো বন্ধু হয়, মায়ের বান্ধবী যদি ভালো বান্ধবী হয়, তাহলে বাবার বন্ধু আর মায়ের মায়ের তো বন্ধু হতে পারে না। কথা বল, ইসলামে মেয়েদের বন্ধু আছে নাকি? জোর করে বলে না। কে বললো আছে? হ্যাঁ বলতেছে, বললি হয়ে যাবে না। ইসলামে মেয়েদের কোনো বন্ধু হয় না। হয়? জোর করে বলেন, হয় নাকি? ইসলামে মেয়েদের হয় বান্ধবী। কি হয়? আর ছেলেদের হয়, ছেলেদের আবার বান্ধবী হয় না, ছেলেদের কি হয়? বন্ধু। হ্যাঁ ঠিক ধরেছেন। বাবার বন্ধু যদি থাকে, মায়ের বান্ধবী যদি থাকে, তাদের প্রতি মায়ের কথা মনে করে আর বাবার কথা মনে করে বাবার বন্ধুর সাথে ভালো ব্যবহার করা আর মায়ের বান্ধবীর সঙ্গে ভালো ব্যবহার করা। শুনছেন?